সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল অবস্থা, দেখো প্রকৃতির অবস্থা কি, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, হ একটুখানি বেশি করে হ, একদম টিপ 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 করে বৃষ্টি, তাও আর কি একদম সপ্তাহের প্রথম দিকে, প্রথম দিন, প্রথম দিকে গিয়ে প্রথম দিন সবাই স্কুল কলেজে যাবে এই সময় দেখো। তা চলে আসলাম রান্নাঘরে। দেখো এখানে কি আছে, মাছের তেল, মাছের ডিম সব আছে এটার মধ্যে। আর এখানে সব মাছেরই মিলিয়ে মিশিয়ে আছে, কাতলারও আছে, রিঠেরও আছে, এসব মিলিয়ে মিশিয়ে করছি। একটু বেসন দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাও দিইনি আর রসুন আদাও দিইনি, কিছুই দিইনি, শুধু পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজটা দিয়েছি। দেরি হয়ে গেছে গো, অনেক দেরি হয়ে গেছে, যার জন্য আর ওগুলোর মানে দেওয়ার সময় হলো না, তাড়াতাড়ি করেই আমি এটা করে ফেলছি। খুব খিদে পেয়ে গেছে, কর্তামশাইরও খুব খিদে পেয়ে গেছে, অনেকগুলো ফোন অ্যাটেন্ড করেছি, যার জন্য আরও দেরিটা হলো। তো এই বড়াগুলো করে নিই, আজকে একটুখানি অন্যরকমভাবে খাওয়া হবে এই বড়াগুলো দিয়ে, বলছি সবই বলছি তোমাদের। তা কিছু কিছু কথা তোমাদের সাথে বলার দরকার ছিল, কেননা কয়েকজন আমার ওয়াইটির বন্ধু, তাদের আবদার রংদির কাছে, প্রত্যেকেই আমার কাছে অনেক প্রিয়। এখানে ওয়াইটিতে অনেক দিদি, অনেক ভাই, অনেক বোন পেয়েছি আমি, অনেক দাদা পেয়েছি, প্রত্যেকেই খুব আমাকে ভালোবাসে, বড়রা খুব স্নেহ করে, আমিও তাদের ভালোবাসি। কিন্তু জানো তো একটা কথা বলি, আমার মেয়ের বিয়েতে অনেকেই হয়তো আশা করেছিল, কিন্তু আমি পেরে উঠিনি। উঠিনি কেন? হয়তো কাউকে বলবো কাউকে বলবো না, তাতে হয়তো অনেকে কষ্টও পাবে, তার জন্য আমি ওয়াইটির কাউকেই আমি বলিনি আমার মেয়ের বিয়েতে। তোমরা কেউ কষ্টও পেও না, কেউ অভিমানও করো না আমার ওপরে। তোমরা তো জানোই যা এই এগুলো কখনো চাপাও থাকে না বা কিছুই না, যে আমি কাউকে একজনকে করব একজনকে করব না, এটা হলে তোমরা আমার ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে আমার কিন্তু ওয়াইটির কোনো বন্ধু টন্ধু তাহলে তো সেখানে থাকতো বা ভিডিওতেও দেখা যেত। আমি কাউকেই আমি বলতে পারিনি, সেটাই আমার মনে হয় বলা দরকার ছিল তোমাদের সামনাসামনি। বন্ধুরা এসে কমেন্ট করে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে।
ব্রেকফাস্ট নিয়ে হাজির। দেখো আজকে হবে গরম গরম ভাত আর এই মাছের ডিমের বড়া, সাথে আছে স্যালাড।
হ্যাঁ প্লিজ তোমরা কিছু কেউ মনে করো না।
স্যালাড ওই স্যালাডটাই তো বলি, শশা তো স্যালাডের মধ্যেই পড়ে। ঘি দিয়ে হবে আজকে খাওয়া, আজকে আর তেল দিই না। কর্তামশাই বললো ঘি দিয়ে খাবে, দাও ঘি দাও এর ওপরে, হুম ওর ওপরে দাও।
ও মাথা মাথা আসছে না,
আমার মা, আমি কনিষ্ঠ, মাথা কাটা।
মাথা আসে তো প্লেট আসে তো প্লেট আসে তো মাথা। এত লম্বা মানুষ আমি কিভাবে আনি বলো? দেখো তাও ওপরটা বাদ যাচ্ছে। তাও ক্যামেরাটা ভালো এসেছে, পুরো তো আর আসবে না। তুমি এখানেই বসবো এখন। দারুণ টিফিন। নুন দিয়েছো?
হ্যাঁ, নুন দিয়েছি
দেরি হয়ে গেল গো আজকে একটু টিফিনটা হতে হতে। ফোন আসলো, ফোন করলাম, মাসি শাশুড়ি ফোন করলো।
তো, ঠিক আছে।
চা খাওয়াটাও তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। হুম,
ব্যাস ব্যাস, আর না, খেয়ে নি।
খাওয়া লাগলে নিও।
হুম,
ঘিয়ের সঙ্গে সবসময় কাঁচা লঙ্কাই ভালো লাগে না? তুমি আগে খাও, দেখো তো তাড়াহুড়ো করে করলাম, বড়াটা কেমন হচ্ছে? ভালো হয়েছে?
ভালো
শুধু পেঁয়াজ দিয়েছি, রসুনও দিইনি।
ভালো হয়েছে।
সত্যি তো ভালো লাগছে তো বেশ।
ঝাল ঝাল হয়েছে, ভালো
হুম, লঙ্কা তো দিইনি, ঝাল করতে কষ্ট করে লঙ্কা দিইনি আমি আজকে।
ভালো ঝাল ঝাল লাগছে তো।
লঙ্কাটা ঝাল, কাঁচা লঙ্কাটায়
ও, আমি কি জানি তোমার হাতের ঝাল এত নাকি।
ঝাল হাতে থাকে না, ঝাল মুখে থাকে, তাই না?
তো কোথাও ঝাল নেই, তাই জানি না কোথায় ঝাল।
পটকা।
হেই,
হুম, এই সমস্ত খাবারগুলো গরম গরমই ভালো লাগে। আজকে বাইরে সেরকম একটা বৃষ্টি হয়নি, গরম লাগছে, গুমোট।
এখন রোদ উঠে গেছে।
আর একটু যদি ভালো বৃষ্টি হতো, বেশি হলো না বৃষ্টি, অন্ধকার করে একটুখানি ছিটে ফোটা হলো।
ব্রেকফাস্ট হলো একদম কি বলবো মজা, ঝাক্কাস তো ঠিকই করতে বলতে ঝাক্কাস, ও তো ভাজা পোড়া খাওয়ার মাস্টার, দারুণ হলো। এবার আসলাম রান্নাঘরে। দাঁড়াও, ব্রেকফাস্টে বাসন টাসন কিছু ধোয়া হয়নি, পরে ধো। আজ না মাথায় অনেক তেল দিয়েছি। এই দেখো মাছের নুন হলুদ মাখিয়েছি, দাঁড়াও এই আলুটা দিয়ে নিলাম। মাছের নুন হলুদ মাখিয়েছি, এটা ধরবে না। আর এখানে সব মেশানো মাছ আছে, দেখাই দাঁড়াও। এই দেখো ডিমের ছড়া, এটা হচ্ছে রিঠে মাছের ডিম, ঠিক আছে? এই থালায় রাখি তাহলে বুঝতে পারবে। এটা কাতলা মাছের মাথা, বোয়াল মাছের লেজা, সব মেশানো। এটা রিঠে মাছের, এটা বোয়াল মাছের মাথা, এটা রিঠে মাছের মাথা, এটা কাতলা মাছের মাথা। আর এটা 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 কি মাছ? এটা রিঠে মাছের না, রিঠে মাছের মাথা।
হ্যাঁ।
আর এটা বোয়াল মাছের, এই দেখো মুখটা কাটা, বোয়াল মাছের মাথা। আর এখানে ক পিস, দু পিস মাছ আছে, দু পিস মাছ, আর এখানে এক পিস বোয়াল মাছ, মানে সব দিয়ে এটা রান্না হবে। এই কড়াইতে ধরবে না, এই কড়াইতে ধরবে না, বড় কড়াই বের করতে হবে,
কষা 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 কষা।
কড়াইতে করতে হবে। তো মাছটা আগে ভেজে নি, জানি না দেখাতে পারবো কি না, তা ফাটে বাবা, দেখছি আমি তাও। আলু আর পেঁয়াজ কেটেছি, আর একটু সামান্য আদা, আদা না দিলেও হয়, একটু আদা দেবো আর একটু জিরে দেবো। জিরে এনেছো? গোটা জিরে এনেছো?
এই তো
ও এনেছো। আর ভিডিও করা হয়নি গো, অনেক কিছু করা হয়নি, অনেক কিছু স্কিপ করে গেছি। ঠাকুর ঘরে এখন এত দেরি হয়, সব ঢুকিয়ে রেখেছো ওখানে?
অনেক জিনিস এনেছি, অনেক জিনিস। হ্যাঁ, তা কি করবো, ছড়িয়ে ছিটিয়ে রাখবো কোথায়?
এই যে গোটা জিরে আনা হয়েছে, একটু জিরেও দেবো ওর মধ্যে, আর ককোয়া রসুন দেবো, নাহলে না এই রিঠে মাছের না একটা গন্ধ থাকে, ঠিক আছে? একটু দিতে হবে রসুন, আর মাথা মাত্র একটু গন্ধ ছাড়ে, একটু ককোয়া রসুন দেবো। ভাত তো হয়েই গেছে, এখন শুধু এইটা রান্না করবো। ওরা বলছে আর কিছু রান্না করো না কেন, কদিন ধরে একটু গুরুপাক গুরুপাক খাওয়া হচ্ছে। পেঁয়াজটা না আমি একটু কমই দিই সব রান্নাতে, রসুনটা একটু বেশি দিই, রসুনের কোনো ক্ষতি নেই, কিন্তু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজের উপকার, কিন্তু রান্না পেঁয়াজ না ভীষণ গ্যাস হয়। পেঁয়াজটাকে ওই জন্য একটু কম দিচ্ছি, কোকা রসুন দেবো। আমি কিছু কিছু রান্না আবার না শুধু রসুন দিয়েও করি, পেঁয়াজ দিই না, ভালো লাগে খেতে।
আর আবার কি করবে কালকে মঙ্গলবার আবার?
কেন আমি না এখন অল্প অল্প করে, যদি এগুলো সব মিলিয়ে অনেকটাই হয়েছে পরিমাণে, যদি আর একটা পদ করে এটা থেকে যাবে, কালকে আবার নিরামিষ, ওই জন্য আমি বাসি রাখতে চাইছি না, বাসিটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি। তা বাসি থাকছেও না, বুঝে বুঝেই করছি, বেশি পদও করছি না, বেশি পরিমাণও করছি না, যেহেতু এখানে মাথা একটু পরিমাণটা বেশি, ওই জন্য এক পদই থাক।
আর এখন দেখো সকালে মাছের ডিম, তো ডিমের সঙ্গে তেলও ছিল, ওই ডিম তেল মিশিয়ে এগুলো তো হজম হতে তো টাইম লাগবে না, একটু তো পেটটাকে তো রেস্ট দিতে হবে। তা ঠিক আছে, মাছগুলো ভেজে ফেলি। মাছ ভাজাটা হয়ে গেছে। এই দেখো, এই লেজাটা ভাজার সময় যা লাফিয়েছে না গো, ছিটেছে যা। মাছ ভাজাটা হয়ে গেছে। ডিমের এটাকে একটুখানি ইয়ে করতে হবে, এটাকে ফাটাতে হবে। হুম, আস্তে করে উপরের থেকে লেয়ারটা তুলতে হবে। কাটি কাটি এক হাতে হবে না। আর এখানে তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি, তেল আর দেবো না, অল্প তেলেই করবো। এখানে একটা মশলার পেস্ট নিয়েছি, জিরে, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু হ্যাঁ গোটা জিরে একটু নিয়েছি, আর রসুন, রসুন আদা পেঁয়াজ রসুন, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস। এই দেখো ডিমটা, ডিমটা ছাড়িয়েছি, আর এখানে এই মশলা দিয়ে কষাচ্ছি আলুটা। একটু সামান্য ভাজা ভাজা করে ডিমটা দিয়ে দেবো, ডিমটা ভাজবো, এটা দিয়ে একটুখানি কষাবো। এটা সেকেন্ড রাউন্ড চা, এবার আমি ঢালবো, দাঁড়াও ফাইনাল লুকটা দেখাই। দেখো মাছের ঝোল একটু হালকার উপরে করছি, পরপর কদিন বেশ একটু ইয়ে খাওয়া হচ্ছে, ধোয়া উঠছে দেখছো, দাঁড়াও ধোয়াটা যাক। এই দেখো ডিমগুলো, দেখো ডিমগুলো, এগুলো সব আর মাছের ডিম। লাইট খাওয়া দাওয়ার পর সব পুজবো, বুঝেছো? একটু চা খেয়ে নিই, তারপরে তো লাঞ্চ করবো। তোমার দাদাভাই এখনো স্নানে যায়নি, স্নানে যাবে। মেয়ের সঙ্গে একটু কথা বললাম, মেয়ে জামাইয়ের সঙ্গে ভিডিও কলে কথা বললাম। সত্যি এখন ফোনটা হওয়াতে না খুব ইয়ে হয়েছে, এই যে আগে যেরকম চোখের দেখাটুকু দেখা যেত না, এখন কিন্তু আর সেটা হয় না। একটু চা খেয়ে নি।
আসছি আবার, হুম একটু পরে আসছি। আজকে এত তেল দিয়েছি না, কেমন লাগছে মুখ টুকগুলো। দাঁড়াও, এই খেয়ে আসলাম। আর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দাঁড়াও চোখটা চকচক করছে। খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেন, কি দেখাবো, ওই মাথা খাচ্ছি কর্মর কর্মর, আর শেয়ার করতে পারিনি। ওই তো ওই মাছ দিয়ে হয়েছে, মাছ মাথা টাথা সব তো মেশানো। একদম মাথাটা এই বেলায় খাও, তারপর রাতে মাছটা খাও। রাতে কাটা টাটা চিবানো একটুখানি ইয়ে অসুবিধা। তোমার দাদাভাইও মাথা ব্যথা পছন্দ করে, আমিও পছন্দ করি। জানি না আজকে মনে হয় না সব আমরা শেষ করতে পারবো। সে যাই হোক, কিচ্ছু রান্নাঘর পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করিনি, বাসনও মাজিনি। তোমার দাদাভাই বেরোবে, একটু পরেই বেরোবে। তো বেরোনোর পর তখন কী করবো, তখন তো একাই থাকবো, তখন এই কাজ টাজগুলো টুকটুক করে সারবো। এখন আর ওই জন্য করছি না।
এই দেখো দুপুরে তো কিছু করতে পারিনি, এই যে দুপুরে কিছু করতে পারিনি, এখন সব করে নিয়েছি সব। দেখো সব বাসন টাসন দেখো কত বাসন হয়েছে দেখেছো, এক ভুর বাসন। সকালে শুধু ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়েছিলাম, আর এই লাঞ্চ আর সঙ্গে সে বাসন, রান্নার বাসন টাসন সব, এই ফ্রাইং প্যানটা, আর এখানে কিছু বাসন এগুলো এক্সট্রা ধুয়েছি। এসব তত্ত্বের মিষ্টি ছিল। আর এই বাটিটা না বের করেছিলাম মশলার বাটি হিসাবে, কিন্তু খুব সমস্যা হয়, এই ঢাকনাটা এতটাই টাইট না গো, মানে খুলতে গেলে পুরো মশলা সব উল্টে যায়। ওই জন্য এটা মেজে আমি ঢুকিয়ে দেবো, দরকার নেই, শুধু স্ল্যাবটা শুধু শুধু ভরে থাকে, স্ল্যাবের জায়গা এক এক সময় দরকার হয়। আর এই বাটিটাও ঢুকিয়ে রাখবো, লাগে না এখন টুনাটুনি, এখন আর অত বাসনের দরকার হয় না। এখানে মেজে রেখেছি, জলটা ঝরে গেলে পুছে ঢুকিয়ে দেবো আলমারিতে। এই রান্নাঘরের কাজ সেরে আসলাম, দেখেছো? দেখো কীরকম মানে ঘেমে গেছি পুরো একদম, জামা টামা পুরো ভেজা চুপচুপে। এই জামাটা এখন একটুখানি চেঞ্জ করবো, আর একটুখানি এসি এখন ছাড়তে হবে, এসি না ছেড়ে পারবো না। তাহলে ভিডিওটা আর বড় করবো না, শুধু শুধু ভিডিও বড় করে লাভ কি, দেখেও না তো ভিডিওটা নষ্ট হয়। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের Rong-Be-Rong-এর রত্না দিয়ে হাজির হয়ে যাবে, কেমন? আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, গুড নাইট।